Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি সোহানি Station Earning YouTube channel থেকে। আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা জানিয়ে দেবো সেটা হচ্ছে Sidra ব্যাংকের সর্বোপরি লেটেস্ট আপডেট যেটা আছে। অনেকেই জানতে চেয়েছেন বা Sidra ব্যাংকের একটা আপডেট দেন আপডেট দেন। আসলে আপডেটটা দেওয়ার মতো এরকম কিছুই নেই, তারপরও আমি আগেই আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি, দেওয়ার মতো কিছুই নেই। তারপরও Sidra ব্যাংকের সর্বশেষ লেটেস্ট যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে পূর্বের ভিডিওগুলো দেখছেন, এটা ধৈর্য সহকারে দেখলেও আমার কোনো সমস্যা আপত্তি নেই, বা আমি আসলে দেখতে বলবো না, দেওয়ার মতো কিছুই নেই। অবশ্যই আপনারা তারপরে একটু যদি ফলো করেন সেক্ষেত্রে করতে পারেন। আমরা যদি Sidra ব্যাংকের যে আপনার যে যে পেজটা আছে রিটুইট টুইটার, সেটা যদি আমরা একটু যাই, সেই ক্ষেত্রে একুশে মে তার একটা আপডেট দিয়েছিল, দেওয়ার মতো একটা আপডেট আছে, বাকি কিছুই নেই। সেটা হচ্ছে যে আপডেটটা হলো যে এই জায়গায় যদি দেখেন, after the P two verification is possible can we make transaction between one another, মানে হচ্ছে আপনি যদি Sidra ব্যাংকের ট্রানজ্যাকশন করতে চান P two P verification ছাড়া আপনি অন্য অ্যাকাউন্টে আপনি Sidra কয়েনগুলো ট্রান্সফার করতে পারবেন না। এটা হচ্ছে মেন বিষয়। তারপর হচ্ছে বলছে কি don't sell your Sidra to anyone, wait for the final price calculation, মানে হচ্ছে যে আপনি Sidra কয়েনটা বিক্রি করবেন না যতক্ষণ পর্যন্ত তাদের ট্রেডিংটা অফিসিয়ালিভাবে স্টার্ট না হয় বা অফিসিয়ালিভাবে লঞ্চ না হয়, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ওয়েট করবেন। তারপরে তারা যে জিনিসটা বলছে সেটা হচ্ছে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন আমরা বলার কিছুই নাই। তারপর আমরা একটু Sidra চেইনে যাব, যে তাদের অফিসিয়াল যে Sidra Bank এটা আছে সেটা একটু আমরা যদি ঘুরে দেখি, এই জায়গায় দেখেন তারা কিন্তু এই জায়গাতে যে ডিসেন্ট্রালাইজ একটা এক্সচেঞ্জার লিস্টিং করবে, অবশ্যই সেটা আপনারা ও আগেই জেনে গেছেন। সেটা হচ্ছে যে তারা এই বিষয়টা নিয়ে কিন্তু কাজ করতেছে বা এই প্রজেক্টটা কিন্তু রেডি, তারা কিন্তু শুধু লিস্টিংয়ের অপেক্ষাটা। এখন তারা চারটা জিনিস এই জায়গাতে দিয়েছে, এই জিনিসটা আগেও কিন্তু বলছি। সেটা হচ্ছে তাদের আপগ্রেড প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা তারা একটু অ্যাপসটাকে আপডেট করবে, তারপর হচ্ছে যে তারপর লঞ্চ করবে, তারপর হচ্ছে আওয়ার ওয়ান ডিসেন্ট ডিএক্স, মানে হচ্ছে তাদের তারাই একটা এক্সচেঞ্জার লঞ্চ করবে, ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার। তারপর হচ্ছে এআই চ্যাটবট হেল্প কমিউনিটি, মানে আপনার যদি কোনো সমস্যা হয় তারা নতুন একটা এআই বোট, মানে টেলিগ্রাম বোটের মাধ্যমে আপনি যদি আপনার কোনো যে কোনো সমস্যা হলে সেই সমস্যাটা তারা জানালে তারা একটা বোটের মাধ্যমে অটোমেটিকলি একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে তাদের স্ট্রাকচারটা তারা কিন্তু এই বিষয়টা চেঞ্জ করবে, এইটা হচ্ছে তাদের আপডেট। এখন Sidra একটা অ্যাম্বাসিডারে যাই, সেটা হচ্ছে Sidra অ্যাম্বাসিডারে যদি আমরা একটু যাই, এটা হচ্ছে Sidra ব্যাংকেরই আসলে নির্দিষ্ট ই, সেটা হচ্ছে তারা কিন্তু এই যে যে কথাগুলো স্বাভাবিক পর্যায়ে বলা সেটাই কিন্তু তারা বলে পাঁচ ঘন্টা আগে। Sidra Bank will the world first Islamic decentralize finance, এটা সবাই তো জানেন যে Sidra Bank একটা ডিসেন্ট্রালাইজ। তারপর দেখেন এই জায়গাতে তারপর কি বলছে পাঁচ ঘন্টা আগে, let's keep moving silently. তারপর হচ্ছে দেখেন আপনারাই দেখেন, দেখতে পাচ্ছেন ইন ভেরিফিকেশন কুইক। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন means to your the sorry you are in the waiting for verification, every everybody will get veri verified soon ইনশাল্লাহ। মানে হচ্ছে আপনারা অপেক্ষা করেন, এভরিবডি সবাই ভেরিফিকেশনটা পাবেন, একটু ওয়েট করেন ইনশাল্লাহ ভেরিফিকেশনটা পেয়ে যাবেন। এখন আমার কথা হচ্ছে মুসলমান হিসাবে যদি একটা মানুষ ইনশাল্লাহ বলে, অবশ্যই এটা সত্য বা আপনার পসিবিলিটির দিক থেকে বেশি থাকে, যার কারণে ইনশাল্লাহ বলছে। এখন আমাদের এই জায়গাতে করার কিছু নেই। এখন P টু P ভেরিফিকেশনটা কখন পাবেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন বারবার Sidra ব্যাংকের আপডেট দেখলেই P টু P ভেরিফিকেশনটা কখন পাবেন সেটা ভাই আমিও বলতে পারি না, আপনিও বলতে পারবেন না। এখন কবে ভেরিফাই হবে, কবে লাগাতে এটা কমপ্লিটলি পাবো সেটা এখন পর্যন্ত বলা যায়নি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অপেক্ষায় থাকবেন যখনই Sidra ব্যাংকের লেটেস্ট কোনো আপডেট আসবে। যেহেতু আমাদের জুলাই পর্যন্ত আছে, এই এই মাসের পরও আর এক মাস পাবো, বাট আমরা দুইটা মাস তাদের জন্য অপেক্ষা করব, দেখি তারা কি করে। না হইলে আমরা আসলে এটা স্ক্যাম হিসেবে গণ্য করতে বাধ্য থাকবো। বাট এখন এটা হচ্ছে ইসলামিক একটা ফিনান্স কয়েন বা ইসলামিক একটা কয়েন, তারা ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতিদিন বলে। এখন আমাদের কি তা বিশ্বাস ছাড়া বা তাদের আসলে আপডেটগুলো আমাদের মেনে নেওয়া ছাড়া আসলে বিকল্প আমাদের কোনো পথ নেই, যার কারণে আসলে আপডেটগুলো আমাদের দেখতেই হবে, ঠিক আছে? অবশ্যই আপনার মাথায় রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের আমি আরও একটি নিউজ দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা যারা এখনও ওই কয়েন সাবি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেননি, অবশ্যই আপনারা কয়েন সাবি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। যেহেতু আপনারা অবশ্যই জানেন যে কয়েন সাবি নতুন হোয়াইট পেপার তাদের লঞ্চ করার কথা ছিল, তারা কিন্তু হোয়াইট পেপার ব্যানারটা কিন্তু নিয়ে আসছে অলরেডি, তারা ফাংশনগত কিন্তু তারা এখনও অ্যানালাইসিসটা আমাদেরকে দেয়নি, ঠিক আছে? এখন মূল বিষয় হচ্ছে যে আপনারা কীভাবে এই কয়েন সাবি অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, মাইনিং করবেন। কয়েন সাবি কিন্তু একটা ভালো মাইনিং প্রজেক্ট, বেস্ট একটা মাইনিং প্রজেক্ট। আপনারা যদি কয়েন সাবির উপরে যদি ক্লিক করেন তাহলে এই জায়গায়তে আপনারা প্রতিদিন মাইনিংটা করতে পারবেন।
এখন মাইনিং করাটা কয়েন সাবিতে খুবই একটা ডিফিকাল্ট বিষয়, যেহেতু এটা কয়েন সাবি একটা ডিফিকাল্ট বিষয় বলতে এভাবে বোঝায়, সেটা হচ্ছে একটু ঝামেলাপূর্ণ। এখন এই কয়েন সাবি অ্যাকাউন্ট আপনারা কীভাবে ক্রিয়েট করবেন আমি কিন্তু সংক্ষেপে বলে দিই। সেটা হচ্ছে যে আপনারা প্রথমত আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রথমে দেখবেন যে আপনার Ramitano Account Create Link একটা নাম অপশন আছে এবং create link plus video link দুইটা অপশন আছে। এখন আপনারা কি করবেন, প্রথমত আপনারা একটা Ramitano অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কিভাবে ক্রিয়েট করবেন, ভিডিওর উপরে ভিডিওতে দেওয়া আছে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ভেরিফাই করবেন। আপনি প্রথমত একটা Ramitano অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর ভেরিফাই করবেন। তারপরে কাজ হচ্ছে আপনি একটা CoinSavi Account Create করবেন। কীভাবে ক্রিয়েট করবেন সেটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং সব কিছু দেওয়া আছে। অবশ্যই আপনার রেফার কোডটা ব্যবহার করবেন, একটু দেখে ব্যবহার করবেন। তারপরে আপনি কয়েন সাবি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আপনি এই জায়গাতে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে ওই জায়গাতে একটা আরেকটা ভিডিও দেওয়া থাকবে, সেটা হচ্ছে Ramitano বনাম আবার হচ্ছে কয়েন সাবি ভেরিফাই লিঙ্ক, মানে আপনার লিঙ্ক আপ লেখা থাকবে। তারপর কী করবেন, আপনি কয়েন সাবি অ্যাকাউন্টে আসবেন, আসার পরে এই জায়গাতে থ্রি ডট আইকনে যাবেন। তারপর এই যে দেখতে পারেন উপরে লিঙ্ক Ramitano অ্যাকাউন্ট এই নামে একটা অপশন থাকবে। আপনি এইটার উপর ক্লিক করে এই জায়গাতে আপনি অ্যাকাউন্টটা কানেক্ট করে দেবেন রেমিটোনোর সাথে। মূল বিষয় হচ্ছে যে আপনি কয়েন সাবি বাংলাদেশ থেকে ভেরিফাই হবে না, আপনি শুধু রেমিটোনোর মাধ্যমে তাই একটু ভেরিফাই করতে পারবেন। অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আসলে বিষয়টা কি। তারপরে আপনি প্রতিদিন এই জায়গাতে মাইনিং এসে আপনি মাইনিংটা করবেন, আর আপনি যদি আপনার পরিচিত কাউকে থাকে সেক্ষেত্রে আপনি রেফার করতে পারেন। এখন এটা হচ্ছে যে কয়েন সাবি বা Ramitano যাদের নিজস্ব নেটিভ টোকেন, এটা হচ্ছে এইটা দিয়ে কয়েন সাবি তারা নিজেরাই আপনার তাদের গ্যাস ফিটা নিবে, যেহেতু এইসব টোকেন স্ক্যাম হওয়ার কোনো পসিবিলিটি নেই বা এটা ভালো একটা দাম হওয়ার কথা আছে, হতে পারে। আর এটা সেটা হচ্ছে আপনি বাইন্যান্স বিএমপি দেখেন বা আপনার বিভিন্ন কুকয়েনের আপনার নিজস্ব টোকেনগুলো আছে সেগুলো দেখতে পারেন। বিএমপির দাম প্রায় ছয়শো ডলারের কাছাকাছি। আসলে এভাবেই আপনাদের মূলত হবে বা হতে পারে। অবশ্যই আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।